জিহ্বা ইন্দ্রিয় দিয়ে আমরা যে স্বাদ গ্রহণ করি তা চার ভাগে বিভক্ত: সুইট বা মিষ্টি, সাওয়ার বা টক, সল্টি বা নোনা এবং বিটার বা তেতো। স্পাইসি বা ঝাল নামের যে স্বাদটির বিষয়ে আমরা জানি তা মূলত এক ধরনের মিশ্র স্বাদ। জাপানি ডাক্তার কিকোনাই ইকোডায়ের আবিষ্কার উমামি 2000 সালে বিশ্বে স্বীকৃতি লাভ করে পঞ্চম স্বাদ হিসেবে। সি মিন্ট সিদ্ধ করবার পর যে তরল তৈরি হয় তার সঙ্গে গ্লুটামিন সমৃদ্ধ খাবারের মিশ্রণে যে ঘন তরলটি তৈরি হয় সেটি হল উমামি স্বাদযুক্ত খাবার। মাংসের হাড় দীর্ঘ সময় সিদ্ধ করে এর সঙ্গে কখনো ডিমের সাদা অংশে অথবা গ্লুটামিন সমৃদ্ধ অন্য যে কোনো খাবারের মিশ্রণে এখন ঘন তরলটি তৈরি হয়। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।